রাস্তার ধারে মাজার শরীফ, মাজার শরীফে নাকি মানত করলেই মনের আশা পূরণ হয়, এই বিশ্বাসেই হাজার হাজার মানুষের ঢল নামে প্রতি শুক্রবার। এটি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার পাকা দরগা এলাকায়। বহু বছর থেকে বিভিন্ন এলাকার মানুষ এখানে মানত করে থাকে, কারণ মনের আশা পূরণ করতেই মানত, তারপরেই মনের আশা পূরণ হয়। এ বিষয়ে এক ব্যক্তির কাছে জানতে চাইলে তিনি বলেন, অবশ্যই পূরণ হয় মনের আশা, না হলে কোনো মানুষের এত ঢল নামবে প্রতি শুক্রবার। যদিও মানুষের দানের মাধ্যমে চলে এই মাজার শরীফ। রাস্তার ধারে দু টাকা পাঁচ টাকা বহু পথ চলতি মানুষ দান করেন, সেভাবেই চলছে মাজার শরীফ। আরও বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ রয়েছেন সেখানে, শুনুন।
মানত করলেই মনের আশা পূরণ হবে, ঠিক এই বিশ্বাস নিয়ে কিন্তু মানুষ চলে আসছে এই মাজারে। কারণ প্রতি বছর মানুষের যেমন ঢল নামে আমরা দেখেছি অন্যান্য মাজারে, কিন্তু এখানে সেটা কিন্তু নয়। এটাকে এখানে কিন্তু প্রতি শুক্রবার কিন্তু মানুষের ঢল নামে, আর সেই শুক্রবারে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন থেকে কিন্তু অনেক কিছু মানত করে থাকে যেসব ব্যক্তিরা, তারা কিন্তু মনের আশা পূরণ করার জন্য কিন্তু মানত করে থাকে। আমরা আজ উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের পাকা দরগা এলাকায়, পাকা দরগার বলে একটি জায়গা, সেই জায়গাতে কিন্তু আমরা উপস্থিত হয়েছি। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে একটা মাজার, আর সেই মাজার শরীফে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। যদিও গত অনেক দিন আগে, গত প্রায় ছ মাস আগে কিন্তু আমরা এই মাজারের একটি খবর সম্প্রচার করেছিলাম মানুষের বিশ্বাসের হিসাবে। আজকে কিন্তু সেই মাজারে উপস্থিত হয়েছে এবং এই মাজারে যিনি ইমাম সাহেব আছে তেনার কাছে কিন্তু বিস্তারিত যদিও জানবো, তো তার আগে বলে রাখি, মনের আশা পূরণ করার জন্যই কিন্তু এখানে মানত করে থাকে, এমনই কিন্তু বার্তা নিয়ে, এমনই কিন্তু বিশ্বাস নিয়ে কিন্তু মানুষজন এই মাজারে চলে আসছে দীর্ঘদিন থেকে। সত্যি কি তাদের মনের আশা পূরণ হয়? প্রশ্ন কিন্তু এটা আমাদের রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি বিষয়টা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে হে ইমানদারগণ বা হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং ওসিলা অন্বেষণ করো। মাধ্যম ছাড়া তো কখনোই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে পাওয়া সম্ভব নয়। আমরা হলে সুন্নাত আল জামাতের মানুষ, আমরা জানি যে নাবি অলি গওস কুতুবদের মাধ্যমে আল্লাহকে পাওয়া সম্ভব, এটা আমরা বিশ্বাস করি। তাই অত্র এলাকার মানুষ, শুধু অত্র এলাকা বলে নয়, কয়েকটি থানার মানুষ এখানে যে মাজার রয়েছে, যিনি শুয়ে আছেন পীর সাহেব, পীরে তারিকাত রাহবার শরিয়ত শাহ সুফি সৈয়দ শাহ আব্দুল করিম রহমতুল্লাহ আলাই, তিনার এই যে কারনামা, তিনার এই যে কাজগুলো এ হয়েই থাকে যে প্রতি শুক্রবার হাজার হাজার মানুষ আসে, যে তাদের মনের যে বাসনা মানত সেটা করে থাকে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় অলিদের নিগাহে কারামে তাদের ওসিলায় আল্লাহ তাদের মনের বাসনা পূর্ণ করেন। দেন তো আল্লাহ, কিন্তু কথা হচ্ছে কারো মাধ্যম, অলিয়া উলিয়া বুজুর্গানের দিনের মাধ্যম দিয়ে তারা পায়, সেইভাবে মানুষজন আসে। কিন্তু বিষয়টা হচ্ছে রমজান মাস, যে রমজান মাসে মানুষ তো সেভাবে আসে না, কারণ হচ্ছে যে কি তারা ইবাদতের মধ্যে ব্যস্ত থাকে, আর রোজা রেখে মানুষ তো আসাটা সম্ভব নয় সেভাবে। এই জন্য রমজান মাসে সে ভিড় ভাট্টাটা কম হয়। হ্যাঁ, রমজান মাসে রমজান মাসে একটু ভিড়টা কম হয়, মানুষজনের চাপটা একটু কম থাকে, আর দান সামগ্রীও সেভাবে আসে না রমজান মাসে। কারণ হচ্ছে যে কি রমজান মাসে এই মানুষজন যাতায়াত কম হলে পরে অটোমেটিক দানটা একটু কমই হবে। আর এই আমাদের এই যে মাদ্রাসা বা মসজিদ যেগুলো আছে চলছে, প্রায় দেড়শো আবাসিক আমাদের ছেলে মাদ্রাসায় থাকে, খেয়ে তিন টাইম তাদেরকে খেতে দেওয়া হয়। তাদের পেছনে আরও খরচ রয়েছে, মাদ্রাসার ইলেকট্রিক বিল রয়েছে, মাদ্রাসার যারা স্টাফ রয়েছে তাদের বেতন রয়েছে, যাবতীয় যত খরচ আছে সমস্ত খরচ এই মাজার শরীফের আয় থেকেই বহন করা হয়। তো বিষয়টা হচ্ছে এমনি রমজান মাসে আয়টা একটু কমে যায়, আর ছেলে ছেলেরাও সেভাবে থাকে না বলে একটু সম্ভব হয়। তো বিশেষ একটা আমি কথা বলবো যে আমাদের যে পাকা দরগা দারুল উলুম কারিমিয়া নুরিয়া মাদ্রাসা, পোস্ট হচ্ছে বাহাদুরপুর, থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ, এই আজিমুসান একটি প্রতিষ্ঠান। যদি কেউ দান সামগ্রী যদি কেউ পাঠাবো মনে করেন তাহলে আমাদের এই মানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই অ্যাকাউন্ট নাম্বার আপনারা একটু পাঠিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, মাদ্রাসা একটু সহযোগিতা করা হবে। যে সমস্ত ছেলেগুলো আমাদের মাদ্রাসায় পড়াশোনা করছে তাদের পড়াশোনাতে আপনারা একটু মানে অংশগ্রহণ করবেন, হেল্প করা হবে। এটা হয়তো সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহর দরবারে কবুল হতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি এই মসজিদের ইমাম সাহেব এবং মাদ্রাসার প্রধান শিক্ষক।
এটা এমনি বাঁধানো ছিল, কিন্তু কোনো উন্মুক্ত খোলা, কোনো ওপরে কোনো আচ্ছাদন ছিল না।
আচ্ছা,
পরবর্তী সময়ে একটা ছোট্ট করে ছিল, তারপরে পরবর্তী আবার সংস্কার করে এই অবস্থা হয়েছে, এখন করা হয়েছে।
মানত
এটা তো এবার ব্যাপার, এই ব্যাপারে তো বলা মুশকিল, কারণ যারা আসে তারা সে বলতে পারবে ব্যাপারটা, কারণ হয়তো কিছু না হলে তো শুধু শুধু কি আসবে না।
আচ্ছা, অ- অ- অনেক দূর থেকে আসে না শুধু আশপাশে?
মোটামুটি আমাদের এখানে যেটা বলা যায় আখরিগঞ্জ, যেটা বলছি আর কি, টু ভওলা টু ভওলা অনেরই যারা মানে, সবাই তো আবার মানে না, যারা মানে মান করে তারাই আসে, কিছু আসে দূর দূরান্ত থেকে, কিছু আসে, সংখ্যা সেটা খুব কম।
হুম।
আপনার আদরের সন্তান কি নেশাতে আসক্ত? ভেবে পাচ্ছেন না কি করে নেশামুক্ত করবেন? আর চিন্তা নেই, এবার নেশামুক্ত সমাজ গড়ে তোলার সুযোগ এসেছে। তেহট্ট ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার পরিশ্রমে আপনার আদরের সন্তানের নেশামুক্ত করুন, যা গত দশ বছর ধরে বিশ্বাসের সহিত কাজ করে আসছে আর তার সঠিক রেজাল্ট পেয়েছে অনেক বাবা মা। বর্তমান সময়ে বিভিন্ন নেশায় আসক্ত থাকে যুবকরা, তাদেরকে নেশামুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে বাবা মা। তাই তো বলি, আপনার আদরের সন্তানদের নেশামুক্ত করতে তেহট্ট ফাউন্ডেশনের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা তেহট্ট ফাউন্ডেশন, বেতাই বাজার, নদিয়া। যোগাযোগ করুন eight five nine seven seven zero two three two six.
কেন দিচ্ছে দান ধ্যান করিম বাবার এত ছেলে পিলে সব পড়ছে, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা, ঘর বাড়ি যা সব মেরামত করা, অমুক করা, সব সবই।
আচ্ছা, এটা কার মাজার?
করিম বাবার মাজার।
কতদিন থেকে মানুষজন দিয়ে আসছে?
হ্যাঁ,
কতদিন থেকে মানুষজন দিয়ে আসছে টাকা?
ও আমরা অত বলতে পারবো, তার আগে আনে।
অনেক। আচ্ছা, কারা দেয় টাকা?
হ্যাঁ, এ পথ চলছে তারা দেয়।
যারা পথ চলতি মানুষ তারা দেয়?